আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য সুন্দর একটা মাশাল থ্রি পিসের ডিজাইন নিয়ে আসছি। এই ধরনের ড্রেস যেখান থেকে আপনারা পারচেস করবেন অনেক অনেক বেশি দাম লাগবে, যেমন 1250 প্লাস হচ্ছে 1500 টাকা লাগবে এই ড্রেসগুলো যেখান থেকে আপনারা পারচেস করেন না কেন। আজকে আমরা এমন একটা প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব, স্টুডেন্ট বাজারের মধ্যে আজকে থাকবে এই ড্রেসগুলো। তো প্রথমে দেখাবো হচ্ছে এটা হচ্ছে লাইট পেস্টেল কালারের মধ্যে থাকবে। কালারটা থাকবে হচ্ছে লাইট পেস্টেল কালারের মধ্যে থাকবে। কয়েকটা কালারিং দিয়ে মিনাকারি প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাব। এটা হচ্ছে টোটালি পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। দেখুন, এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। নিচের বর্ডারটাতে আমরা কাটিং লেয়ারের পার পেয়ে যাচ্ছি এবং হেভি সুতার কাজ করা, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। এবং ফুল বডিতে যে প্রিন্টটা আছে এটা চলে আসবে হচ্ছে ফুল বডি প্রিন্টটা থাকবে এবং এটা হচ্ছে গলার প্রিন্টটা থাকবে। অনেক হেভি একটা এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছি, সেরকম একটা কাজ করা মাশালের ডিজাইন। তো ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, চারটা কালার দেখিয়ে দেবো এবং প্রাইস থাকবে আপনাদের জন্য একেবারে রিজনেবল প্রাইস, একেবারে সস্তায় কিন্তু আপনারা এই থ্রি পিসটা পেয়ে যাবেন। স্টুডেন্ট বাজেটের চেয়েও কিন্তু কম প্রাইসে আজকে আপনাদেরকে এই থ্রি পিসের ডিজাইনগুলো আজকে আপনাদেরকে দিয়ে দিব আমরা। এবং এটা চলে আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা থাকবে ম্যাচিং কালারের মধ্যে, এটা সি গ্রিন পেস্ট কালারের মধ্যে থাকবে হচ্ছে সালোয়ারটা। আর দোপাটাটা সেরকম বড় মাপের দোপাটা আমরা পেয়ে যাব এবং দোপাটাটার মধ্যে ফুল বডিতে আমরা এখানে মিনাকারি ডিজাইনগুলো পেয়ে যাবো এবং ফেব্রিক্সটা থাকবে একেবারে সফট পিওর ফেব্রিক্সের মধ্যে। এবং এই ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 800 টাকা করে। এই ড্রেসের প্রাইস পেয়ে যাবেন মাত্র 800 টাকা করে। ভিউয়ার্সরা, আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। দেখুন কত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি, যেটা হচ্ছে ডিপ অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, এটা ডিপ অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। এটারও প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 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 800 টাকা। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন আপনাদেরকে দেখাবো, আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেরকম দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাব। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ঈদুল আজহার স্পেশাল কালেকশন। 1500 টাকার থ্রি পিস পেয়ে যাচ্ছেন 800 টাকাতে। এই অফার মিস করা যাবে না। এগুলো সব হচ্ছে পূর্ণিমা শাড়িজের একেবারে নিউ কালেকশন, নতুন কালেকশন। এখন দেখাবো আপনাদেরকে মাস্টার্ড কাঠালি কালারটা। এটা চলে আসবে হচ্ছে মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে। ওয়াও, সেই ডিজাইন, সেই ডিজাইন, সেরকম ডিজাইন। এটা মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে থাকবে। নিচের বর্ডারটা দেখুন, এটা নিচের বর্ডার থাকবে এবং ফুল বডিতে আমরা মিনাকারি সেই প্রিন্টগুলো পেয়ে যাব। 800 টাকা প্রাইস। এবং এটা চলে আসবে সালোয়ার। আর এখন আপনাদেরকে দেখিয়ে দিব হচ্ছে দোপাট্টাটা। এখন যে হচ্ছে গরম পড়তেছে বাংলাদেশের মধ্যে, সেই গরমের জন্য একমাত্র ভরসা কিন্তু এই ফেব্রিক্সটা। আপনারা এই ফেব্রিক্সের ড্রেসটা কিন্তু ট্রাই করতে পারেন। এটা হচ্ছে একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে থাকবে, একেবারে পিওর ফেব্রিক্সের মধ্যে থাকবে। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে পার্পেল বেগুনি কালারটা। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 800 টাকা করে। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে আমরা পাবো এই থ্রি পিসটা 800 টাকার মধ্যে। এত সুন্দর কাজ করা একটা থ্রি পিস। এই যে এটা চলে আসবে হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা এবং এটা হচ্ছে সুতার কাজটা পেয়ে যাচ্ছি আমরা।
এখন দেখাবো আপনাদের একটা সালোয়ার। এটা সালোয়ার থাকবে আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। ডিসক্রিপশন বক্সে আমাদের শোরুম ঠিকানাটা দেওয়া থাকবে, ওই ঠিকানা দ্বারা আসলে কিন্তু আপনারা এগুলো পারচেস করতে পারবেন। এবং অনলাইনে হচ্ছে নিলে আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে ফুল টাকা আগে বিকাশে পাঠিয়ে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।